হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব বর্তমান সময়ে কোয়েল পাখি পালন করে কতটা লাভজনক বা কি পরিমাণ টাকা আয় করা সম্ভব। আমি মূলত আজকে আপনাদের সামনে আমাদের খামারের একদম বাস্তব চিত্র তুলে ধরব। এই খামার থেকে আমরা কি পরিমাণ টাকা আয় করতে পারছি এর হিসাব নিকাশ, একটা আয় ব্যয়ের হিসাব আপনাদেরকে তুলে ধরব। এই খামারে মূলত তিন হাজার কোয়েল পাখি আছে এবং তিন হাজার কোয়েল পাখি আমরা হচ্ছে কি পরিমাণ টাকা আয় করি এবং কি পরিমাণ টাকা হচ্ছে খরচ করি। আমাদের কোয়েল পাখি তিন হাজার কোয়েল পাখি প্রায় প্রতিদিন খাবার খায় পঁচাত্তর কেজি, অর্থাৎ একটি পূর্ণবয়স্ক ডিম দেওয়া কোয়েল পাখি কিন্তু প্রতিদিন পঁচিশ গ্রাম ফিড খাবে, অর্থাৎ পঁচিশ গ্রাম আপনাদেরকে লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াতে হবে এবং লেয়ার লেয়ার ওয়ান ফিড কিন্তু দানা বড় হয়, এই ফিড কিন্তু আপনাদেরকে মেশিনে ভাঙ্গাতে হবে। দেখা যায় একটা লেয়ার লেয়ার ওয়ান বস্তার ফিড ভাঙ্গাতে প্রায় একশো সরি দেড়শো টাকার মতো খরচ পড়ে যায়, এতে কিন্তু আবার কেজিতে তিন টাকা করে বাড়তি হয়ে যায়। সেক্ষেত্রে লেয়ার লেয়ার ওয়ান ফিডের এখন সর্বনিম্ন বাজার মূল্য হলো ছাব্বিশশো টাকা, এটা একদম সর্বনিম্ন রেট ছাব্বিশশো টাকা। এর পরিবহন কোস্ট আছে এবং ভাঙানোর একটা খরচ আছে। তাছাড়া হচ্ছে এর পঁচাত্তর কেজি খাবারের দাম প্রায় পরে হচ্ছে আমরা যদি বাহান্ন টাকা কেজি হিসাব করি সেক্ষেত্রে এর খরচ পড়ে যায় কিন্তু হলো উনচল্লিশশো টাকা। আবার হচ্ছে এর সাথে আপনাদেরকে দেড়শো টাকা যোগ করতে হবে, তাহলে হচ্ছে একচল্লিশশো পঞ্চাশ এবং আরও পঞ্চাশ টাকা পরিবহন যে খরচগুলো আছে এতে দেখা যায় বিয়াল্লিশশো টাকা খরচ হয়ে যাচ্ছে। এবং এর সাথে কিন্তু আপনাদেরকে ডিমের প্রোডাকশন ঠিক রাখতে নিয়মিত কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ মেশাতে হবে, এটাতে আপনাদের খরচ পড়ে যাবে প্রায় একশো টাকার মতো। তাহলে প্রতিদিন আপনাদের খরচ, অর্থাৎ আপনাদের বলতে আমাদের খরচ হয়ে যাচ্ছে তেতাল্লিশশো থেকে চুয়াল্লিশশো টাকার মতো খরচ হয়ে যাচ্ছে। এখন এই তিন হাজার কোয়েল পাখি থেকে আমরা কি পরিমাণ ডিম পাই আপনারা জানেন, কোয়েল পাখি বা যে কোনো মুরগি কোনো কিছুই কিন্তু একশো পার্সেন্ট ডিমের প্রোডাকশন পাবেন না এবং এর ভিতর অনেক সময় মুরগ কোয়েল পাখিও থেকে যায়। সেক্ষেত্রে দেখা যায় আমরা প্রায় প্রতিদিন পঁচিশশোর মতো ডিম পেয়ে থাকি। এখন পঁচিশশো ডিমের দাম কিন্তু এখন কিন্তু কোয়েল পাখির ডিমের বাজার অনেক খারাপ, অর্থাৎ এক টাকা নব্বই পয়সা এবং হচ্ছে দুই টাকার উপরে কোনোভাবে আমরা কোয়েল পাখির ডিম হচ্ছে বিক্রি করতে পারতেছি না। এবং এই সামনে গত পুজো ছুটি গেল, এই সময় কিন্তু আমাদের অনেক কোয়েল পাখির ডিম নষ্ট হয়ে গেছে, অর্থাৎ পচে গেছে, কোনোভাবে কোয়েল পাখির ডিম বিক্রি করতে পারিনি, সেক্ষেত্রে লস। এবং যদি দুই টাকা করে ধরি সর্বোচ্চ, সেটাতে পঁচিশশো কোয়েল পাখির দাম আসে, কোয়েল পাখির ডিমের দাম আসে কিন্তু পাঁচ হাজার টাকা এবং এর থেকে খরচ বাদ দিলে দেখা যায় চলে আসবে উনপঞ্চাশশো বা আটচল্লিশশো টাকা। এতে আপনাদের এই তিন হাজার কোয়েল পাখি থেকে আমরা সর্বোচ্চ দিনে ছয়শো থেকে সাতশো টাকার উপরে লাভ করতে পারছি না বর্তমান বাজার অনুযায়ী, অর্থাৎ যা মাসে বিশ থেকে একুশ হাজারের মতো খরচ হয়ে থাকে। সো আপনারা koyel pakhi palon করার পূর্বে অবশ্যই সঠিক পরামর্শ নিয়েই koyel pakhi palon করা শুরু করবেন। সো আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।